প্রিয় দর্শক, ৬২,৫০২ জন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের জন্য বিশাল সুখবর। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের থেকে প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেড উন্নতি করার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিবকে এ বিষয়ে একটি অনুরোধপত্র পাঠানো হয়েছে। বর্তমানে প্রশিক্ষণপ্রাপ্ত প্রধান শিক্ষকরা ১১ গ্রেড তম ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পেত এবং প্রশিক্ষণবিহীন প্রধান শিক্ষকরা ১২তম গ্রেডে ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা পান এবং দশম গ্রেডে উন্নতি হলে তাদের বেতন স্কেল হবে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় ২ শাখা থেকে গত ৪ নভেম্বর ইস্যু করা এবং ৫ নভেম্বর যোগ্য সচিব রেবেকা সুলতানার সই করা চিঠিতে এ বাস্তব অর্থাৎ হচ্ছে এ প্রস্তাব দেওয়া হয়েছে। এর আগে অর্থ বিভাগ ২৮শে জুলাই এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ৭ অক্টোবর এতে সম্মতি দিয়েছে। তবে দশম গ্রেড বাস্তবায়নের বেশ কিছু শর্ত মানতে হবে। তার মধ্যে অর্থ বিভাগের সম্মতি এবং বেতন স্কেল নির্ধারণ, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির অনুমোদন এবং বিদ্যমান নিয়োগ বিধি সংশোধন অন্যতম। এবং প্রশিক্ষণবিহীন প্রধান শিক্ষকদের ১৮ মাসের মধ্যে যে প্রশিক্ষণ সম্পূর্ণ করা শর্ত রয়েছে। এই উদ্যোগ প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।